আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। দেখো আজকে আমি তোমাদেরকে কি দেখাবো। আমার লাইফের প্রত্যেক দিনের কোনো না কোনো কিছু তোমাদের মাঝে আমি শেয়ার করি। যেমন আজকে আমার লাইফে কিন্তু থাকবে ইলিশ মাছ এবং চাল কুমার রান্না করা, জালি কুমার। আর তোমাদেরকে অনেক আগের ভিডিওতে বলেছিলাম বা দেখিয়েছিলাম আমি কতগুলা গাছ বারান্দায় বানিয়েছি, মানে গাছ লাগিয়েছিলাম, সেগুলো হয়েছে, তোমাদের সেগুলো একটু শেয়ার করে দিলাম আজকে। আজকের ভিডিওতে শেয়ার করে দিলাম গাছগুলা। তোমরা আজকের ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবা আমার পরাণের ভাই বোন। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর কাছে দূরে দেশে বিদেশে পাড়া মহল্লা যে যেখান থেকে আমার এই ছোট্ট ভিডিওটা দেখো, তোমরা কমেন্ট করো, আমার অনেক ভালো লাগে। সবাই যে যেখানে আছো ভালো থেকো, আর আমার ভিডিওতে কমেন্ট করে যেও, লাইক অবশ্যই দিও। আর দেখো আজকে কিন্তু বাহিরে বৃষ্টি হইতেছিল, আজকে কিন্তু ছুটির দিন, জুম্মা মোবারকের দিন। জুম্মা মোবারক মানে অর্থাৎ আমার ছুটি, আর আমার ছুটি মানে আমি বাসায় থাকবো। আর আমার ছাদ বাগান তোমাদের সাথে শেয়ার করব না তা তো হয় না। আর তার সাথে ছিল যেহেতু বৃষ্টি, বৃষ্টি একটু একটু করে টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল, যেটা তোমাদের মাঝে একটু শেয়ার করে দিলাম। আর ঘরে কিন্তু রান্না হচ্ছে ইলিশ ভাত এবং চাল কুমার। আজকে কিন্তু সিম্পল, আমার রান্না বাড়া তো সব সময় সিম্পল। আমার পরাণের ভাই বোন, তোমাদেরকে আমি আজকে একটা কথা বলতে চাই, সেটা হলো আমার ভিডিওতে আমার যে সব প্রিয় প্রিয় পরাণের ভাই বোন, তোমরা আমাকে কন্টিনিউ দেখো এবং কন্টিনিউ কমেন্ট করো। তোমরা আমাকে একটু যদি আমাকে সাহায্য করো, সেটা হইল আমি কি তোমাদের কাউকে ফলো করি, তোমাদের কাউকে ফলো করে রান্না করি বা ভিডিও করি, এরকম তোমাদের যদি মনে হয় তাহলে তোমরা সেই অংশটা নিয়ে আমাকে কমেন্ট করতে পারো। আমার মনে হয় আমি কাউকে ফলো করি না, আমি আমার মতন করে ভিডিও করি। যাই হোক, আজকের ভিডিও তোমাদের কেমন, অর্থাৎ আমি যদি কেউরে ফলো না করে যতটুকু ভিডিও দেই, আমার মনে হয় তোমাদের খুশি হওয়া উচিত। আমি তোমাদেরকে মনে রাখি, ফলো করি না। তোমাদের কোয়ালিটিফুল ভিডিও আমি দেখি, আমার অনেক ভালো লাগে। তোমাদের কোয়ালিটিফুল ভিডিও ফলো করার মতো আসলে আমার পক্ষে সম্ভব না, সেটা কিন্তু তোমরা বুঝতে পারছো এতদিনে। কারণ আমি যেহেতু ব্যস্ত থাকি অনেক বেশি, যেটা তোমাদেরকে আমি ভিডিওতে বুঝাইতে পারবো না। তার কারণ এটা তো তোমাদের সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে অনেক রকমের কথা হবে।
যে কথা অলরেডি আমার ভিডিওতে অনেকেই কিন্তু বলে। তোমরা দেখবা, একটু খেয়াল করে যদি আমার কমেন্টগুলো তোমরা দেখো, আমি জানি আমাকে যারা কমেন্ট করে তোমাদেরকেও তারা কমেন্ট করে, কিন্তু তোমরা দেখবা যে আমাকে অনেকেই কিন্তু একটা কমেন্ট করে আর আসে না, সে কিন্তু আমাকে খোঁচা মেরে কমেন্ট করে চলে যায়। তোমরা যদি খেয়াল করে দেখো তাহলে বুঝতে পারবা সেই ব্যক্তি কারা এবং কে। আমি যদি তোমাকে ভালোবেসে একটা কমেন্ট দেই, তারপরে যদি তুমি আমাকে একটা খোঁচা মেরে কমেন্ট দাও, সেটা তোমার ব্যর্থতা, আমার ব্যর্থতা না। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু খুব সুন্দর আমার লাইফের সিম্পল রান্না বাড়াটা তোমাদের সাথে দেখিয়ে দিলাম। প্রতিদিন কিন্তু আমি আমার লাইফের কোনো না কোনো কিছু নিয়ে তোমাদের মাঝে হাজির হই। তোমাদেরকে আজকে আমি দেখাবো, যা যা দেখাবো সেগুলো সব কিন্তু তোমাদের সামনে, আমার কিন্তু বলার কিছু নাই, আর বলতে আমি পারছিও না গুছিয়ে, সেটা কিন্তু তোমরা জানো। আমি আবেগঘন কিছু ব্যাপার নিয়ে তোমাদের সামনে সব সময় থাকি, যার ফলে আমি তোমাদেরকে কষ্ট দিয়ে কথা বলতে পারি না এবং কষ্ট দিয়ে কমেন্টও লিখতে পারি না। তার কারণ সোশ্যাল মিডিয়াটা আমাকে আসলেই একটা সান্ত্বনার জায়গা বানিয়ে দিয়েছে। একজনে আমাকে কমেন্টে লিখেছে এই জায়গাটা নাকি আমার জন্য স্বর্গ, আমি নাকি স্বর্গ খুঁজে পেয়েছি। তোমরা যদি খেয়াল করে দেখো তাহলে কিন্তু বুঝতে পারবা সে আসলে কে। আমি আসলে তার খুঁটিনাটি জানি না, তবে তাকে অনেক ধন্যবাদ। সে যদি এইটাই মনে করে যে এটা আমার জন্য স্বর্গ, তাহলে আমার জন্য স্বর্গ। দেখো আজকের ইলিশগুলো কিন্তু খুবই তাজা। ইলিশের ভিডিওগুলো হয়তো তোমাদের মাঝে আমি ছেড়েছি আগে, তোমরা হয়তো অনেকে দেখেছো, কমেন্টও করেছো। কিন্তু দেখো কি করব, প্রতিদিন এখন যেহেতু আমার ঘরে অনেক ইলিশ আছে, আমি তো প্রতিদিন এখন ইলিশ খাবো। তার কারণ আমি ইলিশ খেকো, আমি ইলিশ খেকো, বেগুন খেকো। আমার পরিবার কিন্তু যা যা আমি তোমাদের মাঝে শেয়ার করি এগুলা মোটামুটি খায়। আমার পরিবারের সবার পছন্দ আলাদা আলাদা। আমার এক রকমের পছন্দ, আমার কন্যার এক রকমের পছন্দ, কন্যার বাবার আর এক রকমের পছন্দ। তিনজনের পছন্দ মিলাইয়েই কিন্তু আমার এই পরিবার, ছোট্ট পরিবার। এই ছোট্ট পরিবারে আছে সুখ, শান্তি, দুঃখ, বেদনা, অনেক কিছু মিলাইয়া। তবে বেশিরভাগটাই কিন্তু দুঃখে কষ্টের। সংসার মানেই কিন্তু দুঃখ কষ্ট, সংসার মানেই কিন্তু সুখ। অর্থাৎ আমি বুঝাইতে চাই এমন কোনো পরিবার নাই যে তারা শুধুই সুখের ছোঁয়া নিয়ে বেঁচে আছে। তবে আমরা অনেকেই সোশ্যাল মিডিয়াতে সুখটা বেশি দেখাই, কষ্টটা খুব কম দেখাই। কষ্টটা কিন্তু চেহারায় থাকে, ভালো করে চেহারা দেখলে বোঝা যায়।
তারপরে দেখো, রান্না বাড়াটা কিন্তু আমি যেভাবেই হোক সেরে নেই। আর রান্না বাড়া করি এক হাতে, আর এক হাতে ক্যামেরা ধরি। আমি নিজেই প্রডিউসার, আমি নিজেই পরিচালক, আমি নিজেই তো সব কিছু। আমি ভিডিও মেক করি, ভিডিও তৈরি করি, রান্না তৈরি করি, এগুলো সবই তো আমি একা হাতে করি। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবা। আমার পরাণের ভাই বোন, দর্শক শ্রোতা বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওতে আসো, তোমাদের সকলকে সব সময়ের জন্য ভালোবাসা এবং স্নেহ। আর তোমরা এতদিন ধরে আমাকে যারা যারা কমেন্ট করতেছো, এত সুন্দর ভালোবাসা দিয়েছো আর এতটা ভালোবাসবে অল্প কয়দিনের ভিতরে আমি আসলে বুঝতে পারি নাই। তা আমার চ্যানেলটা আসলেই এতগুলা মানুষে দেখবে। আমার কাছে যে কয়জন মানুষই হোক না কেন, তারা আমার কাছে অনেক। তার কারণ কি জানো? আমি যখন ছোটবেলা থেকে বড় হয়েছি, আমার আশেপাশে যারা ছিল তারা না ফেক ভালোবাসা দিত, সব সময়ের জন্য তাদের ফেক ভালোবাসা পেয়েছি আমি। আমার মনে হয় এই সোশ্যাল মিডিয়াতে তোমরা যারা আমাকে সত্যিকারের ভালোবেসে কমেন্ট করো, সত্যি তোমাদের ভালোবাসা আসলেই এই ইউটিউব জগতের জন্য আমার কাছে রিয়াল। যাই হোক, আর আমিও কিন্তু তোমাদেরকে রিয়াল যতটুকু পারি রিয়ালই দেখাই, কারণ আমি কিন্তু এভাবেই আমার লাইফটা লিড করি। আর দেখো, চাল কুমার আমি এভাবে রান্না করে নিলাম। যদিও আমার হাজবেন্ড আমাকে বলেছিল যে একেবারে শুকিয়ে ফেলাইতে, কারণ আমার শাশুড়ি চাল কুমার একেবারে শুকিয়ে রান্না করে, আরও ঝোল কম দিয়ে রান্না করে সে, সেটা খেতে আবার অন্যরকম টেস্ট। তোমরা যারা এই ধরনের রান্না বাড়া করো তারা হয়তো জানো, যারা করো না তারা তো আসলে এই রান্নাটা সম্বন্ধে বুঝবে না। তবে আমার শাশুড়ি এভাবে কেটে রান্না করে। আর আমি কিন্তু ইলিশ ভাজা খাইতে খুব পছন্দ করি, আর আমার হাজবেন্ড পেঁয়াজ বাটা দিয়ে ইলিশ মাখা মাখা করলে খুব পছন্দ করে। বললাম না, আমাদের লাইফ আসলে এরকমই। সিম্পল ভিডিও নিয়ে আবার কখনো তোমাদের মাঝে হাজির হব। অর্থাৎ আমি আমার লাইফের কোনো না কোনো অংশ বিশেষ নিয়ে তোমাদের মাঝে হাজির হব। যে যা বলুক ওগুলো আমি কানে নেব না, আমি কিন্তু তোমাদের মাঝে ফিরবো আবার কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করবা, আমিও তোমাদের জন্য দোয়া করব। ভিডিওটার কোনো অংশে যদি তোমাদের মনে হয় আমি তোমাদের ফলো করেছি, তাহলে তোমরা আমাকে সেই বিষয়টা উল্লেখ করে কমেন্ট করে দিও। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আমার ভিডিওতে পরবর্তীতে আসো। তোমাদেরকে আমি সব সময় এরকমভাবে পাশে পেতে চাই, আমাকেও তোমরা পাশে পাবে।
অনেকে আমার ভিডিওতে আসে না, তবু কিন্তু আমি যাই, তাদের ভিডিও দেখি। তার কারণ একটা সময় সে বুঝতে পারবে। আমরা অনেকেই অনেক ধরনের বড় বড় কথা বলি, কিন্তু আমরা কয়জনে সেই কথা পালন করতে পারি এবং রাখতে পারি? আমার তো মনে হয় না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।